আপনার শত্রুকে আর কেউ বাঁচাবে না। অনেক হয়েছে, অনেক দিন থেকে আপনাকে জ্বালা যন্ত্রণা করছে, অনেক দিন থেকে আপনাকে ঠকাচ্ছে, অনেক দিন থেকে আপনাকে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলি করছে। আর নয়, শুধু আপনি এই তেলেসমাতির নকশাটি লিখে নিম গাছের নিচে দাফন করে দিন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু বিছানায় পড়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে জব্দ করা, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ তেলেসমাতির নকশা শেয়ার করব। শুধু আপনারা এই নকশাটি লিখে অথবা প্রিন্ট আউট করে আপনারা খালি জায়গাগুলিতে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখে আপনারা নিম গাছের নিচে দাফন করবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রুর নাম ও নিশান মিটে যাবে এই পৃথিবীর থেকে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। শুধু আপনারা ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনার শত্রুর নাম ও নিশান মুছে যাবে, আপনার শত্রু একদম সোজা হয়ে যাবে, আপনার শত্রু একদম জড়োসড়ো হয়ে যাবে, আপনার সঙ্গে আর শত্রুতা করবে না, আপনাকে আর ডিস্টার্ব করবে না, আপনাকে আর ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান ইত্যাদি মারবে না, আপনার প্রতি জুলুম করবে না, জোর জবস্তি করে আপনার জমি জায়গা দখল করবে না। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমি অসহায়, আমার জমি জায়গাকে জোর জবস্তি জুলুম করে দখল করে নিচ্ছে, যেখানে যাই সেখানে সে নাকি টাকা দিয়ে সব কিছু কিনে নেয়, আমার সাথ কেউ দেয় না। তো হুজুর এমন কি কিছু আমল আছে যেই আমল করলে আমি আমার হক ফিরে পাবো, আমি শত্রুর থেকে বেঁচে থাকতে পারবো, আমি শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবো? তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আমি আজকাল এই পাওয়ারফুল ও শক্তিশালী তেলেসমাতি আমলটি আপনাদের মধ্যে শেয়ার করছি। আপনিও যদি এরকম সমস্যার মধ্যে থাকেন, আপনারও শত্রু যদি আপনাকে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম, বান ইত্যাদি করতে থাকে, আপনার প্রতি জুলুম করে, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়ায়, আপনার জমি জায়গা সব কিছু জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, আপনাকে নানা রকম পারেশানির আপনার সঙ্গে পারেশানি হচ্ছে, আপনাকে নানা রকমভাবে সে জ্বালা যন্ত্রণা দিচ্ছে, তাহলে অবশ্যই আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে ইয়া জাব্বারো, অর্থাৎ আল্লাহ তাবারক তাআলার নাম জাব্বার, আল জাব্বার, এই জাব্বারের আল জাব্বারের এই নকশাটি আপনারা ব্যবহার করবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনার শত্রু তছনছ হয়ে যাবে, আপনার শত্রু জড়ো সড়ো হয়ে যাবে। সে আর আপনার সঙ্গে বলে নয়, কারোর সঙ্গে সে আর শত্রুতা করবে না, সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে নিজেই জ্বালা যন্ত্রণায় পৃথিবীতে থাকতে পারবে না, এখানে ওখানে ছুটে বেড়াবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অবশ্যই যদি আপনাকে আপনার শত্রু তাং করে, আপনার শত্রু আপনাকে ডিস্টার্ব করে, আপনার শত্রু আপনাকে জ্বালা যন্ত্রণা করে, তাহলে অবশ্যই আপনারা আল জাব্বারের এই নকশাটি প্রয়োগ করবেন ইনশাআল্লাহ আপনি শত্রুর থেকে হেফাজতে থাকবেন, আপনার শত্রু আপনাকে ভয় করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা সদকা দিবেন, ঠিক আছে? আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনাদের সমর্থ অনুযায়ী কিছু গরিব ও মিসকিনের মধ্যে সদকা করবেন, অথবা আপনার এলাকায় বা আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে আপনি সেখানেও আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কিছু সদকা করে দেবেন। আপনার সদকা করা যদি কমপ্লিট হয়ে যায়, আপনি রবিবার দিন অথবা মঙ্গলবার দিন, ঠিক আছে, রবিবার দিন অথবা মঙ্গলবার দিন দুপুর বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে একটি সাদা কাগজে কালো কালি দিয়ে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলার দিকে মুখ করে শত্রু দমনের উদ্দেশ্য নিয়ে নেক নিয়ত করে আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ও ভরসা বিশ্বাস রেখে আপনি এই নকশাটিকে সুন্দর মতো করে লিখবেন। আপনাদেরকে স্ক্রিনে দেখানো হচ্ছে, এই যে নকশাটি আপনারা সুন্দর মতো করে লিখে নেবেন। লিখে নেওয়ার পর এই যে দুটো ফাঁকা জায়গা রয়েছে, দুটো ঘর ফাঁকা রয়েছে, প্রথম যে ফাঁকা ঘর এই যে এইটা, এই ফাঁকা ঘরটাতে আপনি আপনার শত্রুর নাম লিখবেন। তারপরের ফাঁকা ঘরটা, তারপরের ফাঁকা ঘরে আপনি আপনার শত্রুর মায়ের নাম লিখে দিবেন, ঠিক আছে? লিখে দেওয়ার পর আপনি এই নকশাটাকে সুন্দর মতো করে সাইজ করে কেটে নেবেন ক্যাঁচি দিয়ে। কেটে নেওয়ার পর এতে নিম পাতা, মানে কাড়ুয়া জিনিস, নিমের পাতা আপনি এতে দিয়ে দিবেন। তারপরে সুন্দর মতো করে ফোল্ড করে নিম গাছের গোড়ায় এটাকে দাফন করে দেবেন। বাস, যতক্ষণ এ মাটির নিচে থাকবে আপনার শত্রু অনেক রকমের সমস্যার সম্মুখীন হবে। আপনার শত্রু আপনাকে ভয় করবে, আপনার শত্রু আপনি যে রাস্তায় যাবেন সে রাস্তায় যেতে ভয় করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এবং সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আপনার সঙ্গে শত্রুতা আর করবে না, আপনার সঙ্গে আর জুলুম করবে না। আর প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা লিখতে পারবেন না তিনারা যে কোনো টাইমে এটাকে প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে। তারপরে রবিবার অথবা মঙ্গলবার বেলা বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে ওই যে খালি যে দুটো ঘর রয়েছে, প্রথমে শত্রুর নাম, তারপরে শত্রুর মায়ের নাম লিখে একই প্রসেস নিম পাতা দিয়ে আপনি এটাকে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর নিম গাছের গোড়ায় দাফন করে দেবেন, ইনশাআল্লাহ তাতেও কাজ হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই আপনি কমেন্ট সেকশানে ইয়া জাব্বারও লিখবেন। আপনি কমেন্ট সেকশানে ইয়া জাব্বারও লিখে আপনি এই আমলটি করবেন। আমার তরফ থেকে ফুলভাবে সবাইকেই, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স সবাইকেই আমি এজাজত দিচ্ছি। আপনাকে এজাজত বা অনুমতি পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সবাইকে এজাজত দিচ্ছি। আপনারা নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন ভরসা রেখে আমলটি করবেন এবং আপনারা জাস্ট এই কমেন্ট সেকশানে ইয়া জাব্বারও ইয়া জাব্বারও ইয়া জাব্বারও লিখে দিবেন, তাহলে আল্লাহ তাবারক তাআলা দেখবেন এই নামের বরকতে, এই নকশার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শত্রুর থেকে হেফাজতে রাখবে, আপনার শত্রুকে উচিত শিক্ষা দিয়ে দেবে। তো যাই হোক প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং প্রয়োজনে বা আপনার যদি বুঝতে কোনো রকমের অসুবিধা হয়ে থাকে তো আপনি কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেকজন এখন মানে আমার নামে অ্যাকাউন্ট করেছে, আমার নামে ফেসবুক আইডি করেছে, আমার নামে ইউটিউব চ্যানেল করেছে, সেই দিকে আপনি তাদের ফানে ফান দেবেন, তাদের তাদের সঙ্গে আপনি সাথ করবেন না। জাস্ট আপনি যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান, একটাই নাম্বার, একটাই নাম্বার আমার স্ক্রিনের মধ্যে যে নাম্বার চলছে এই নাম্বারের মধ্যে যদি একটা সংখ্যা আপনি ভুল করেন তাহলে আমার সঙ্গে আপনার কোনো রকমই যোগাযোগ হতে হবে না, পসিবল না। তার জন্য আপনার যে স্ক্রিনে নাম্বারটা চলছে, হ্যাঁ, এই নাম্বারটাতেই যোগাযোগ করবেন, ঠিক আছে। তিরাশি অষ্টাশি শূন্য আট ডবল শূন্য চুরাশি। আর আমাদের এটা ইন্ডিয়ার জন্য কোড হচ্ছে প্লাস নাইন ওয়ান, এটা ইন্ডিয়ান কোড, ঠিক আছে, কান্ট্রি কোড। আর আমার নাম্বার হচ্ছে তিরাশি অষ্টাশি শূন্য আট ডবল শূন্য চুরাশি। আপনাদের প্রয়োজনে এই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সব রয়েছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দেব। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।